এটা হচ্ছে স্বপ্না টিভির পুরনো স্টুডিও, আর এটা হচ্ছে নতুন স্টুডিও যেটা মডিফাই করা হয়েছে।
তো বন্ধুরা, আমি এখন স্বপ্না টিভির ছাদের উপরে দাঁড়িয়ে আছি। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্বপ্না টিভি।
প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমি আজকে যাচ্ছি স্বপ্না টিভিতে, আর আজকে স্বপ্না টিভিতে গিয়েই তোমাদেরকে দেখাবো যে স্বপ্না টিভির পুরনো স্টুডিও কেমন ছিল এবং নতুন স্টুডিও কেমন হয়েছে। আর সেই সব নতুন স্টুডিও যেসব ডেকোরেশনগুলো হয়েছে সেগুলো কিন্তু সবই আমি করেছি বন্ধুরা। তো স্টুডিওতে যাবো এবং স্টুডিওতে কে কে আছে সবার সঙ্গে দেখা করব, তোমাদের সঙ্গে কথা বলিয়ে দেবো। আর যেসব কাজগুলো আমি করেছি সেই ফুটেজগুলো তোমাদেরকে দেখাবো এই ভিডিওতে। পিছনে দেখতে পাচ্ছ বন্ধুরা, এগুলো সব গ্রিল আমার দোকানে।
তো আমরা এখান থেকে
এটা হচ্ছে আমাকে সব মাল ডেলিভারি করেছি স্বপ্না টিভিতে। তো বন্ধুরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, সমস্ত কিছু দেখতে পাবে এই ভিডিওতে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা গ্রিলগুলো কিন্তু রেডি করে আমার দোকানের পাশে রাখা আছে। তো এগুলো মূলত গ্রিলগুলো প্রাইমার করে আমরা রেডি করে রেখেছি। তো এখানেও একটি আমরা প্লেন শিট গেট আমরা বানিয়েছি। আর এই পাশে আমার যে কাচের যে স্লাইডিং এর যে কাজগুলো হয় সেসব মালগুলো আমার এই দোকানে সব রাখা আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখান থেকে সমস্ত মাল ডেলিভারি করেছি স্বপ্না টিভিতে। তার পাশে আরেকটি ঘর আছে, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ এখানেও কিন্তু আমার এটারই দোকান। তো এখানেও আমরা কিছু স্লাইডিং এর কাজ করি এবং স্টিল রেলিং এবং ফাইবারের গেটের সমস্ত রকম কাজ কিন্তু আমরা করে থাকি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার দোকান। তো আমার ঠিক
চলো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে এখন সোজা চলে যাব স্বপ্না টিভির স্টুডিওতে। তো বন্ধুরা, আমি এখন স্বপ্না টিভির ছাদের উপরে দাঁড়িয়ে আছি। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্বপ্না টিভির একদম টপে, তিনতলার উপরে বিল্ডিং এর উপরে আমি আছি। আর এই যে পাশে যে জল ট্যাঙ্কটা দেখছেন, এই জল ট্যাঙ্কের পাশে হচ্ছে সে স্বপ্না টিভির স্টুডিও। এখন এই ছাদের উপরে সব অ্যাক্টরদেরকে আমি ডেকেছি এবং তারা একে একে দেখতে পাচ্ছেন আসছে। তো তাদের সঙ্গে আপনাদের পরিচয় করে দেবো আরো ভালোভাবে। এর আগের ভিডিওতে অনেকের সঙ্গে কিন্তু পরিচয় করাতে পারিনি, তবে এই ভিডিওতে আমি চেষ্টা করব সবার সঙ্গে আপনাদের কথা বলে দেওয়ার।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি কিন্তু স্বপ্না টিভির ছাদের উপরে দাঁড়িয়ে আছি। আর তোমরা যে রেলিংগুলো দেখছো এই রেলিংগুলো কিন্তু সবই আমি বানিয়েছি। আর যে গ্রিলগুলো দেখছো এগুলো আমি বানিয়েছি। তো এগুলো মূলত একটু খুব অল্প খরচে বানানো যায়। এগুলো লোহার রেলিং, এগুলো রং করে কত সুন্দর লাগছে দেখতে পাচ্ছ বন্ধুরা। এই যে কাজগুলো করেছি সেই কাজগুলোর ভিডিও এখন তোমাদেরকে দেখাবো। তো তোমরা চাইলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, তোমরা কমেন্ট করবে, আমি কিন্তু অবশ্যই রিপ্লাই দিয়ে দেবো। তো চলো বন্ধুরা এখন সেই রেলিংয়ের কাজগুলো দেখাবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু স্বপ্না টিভির ছাদের যে রেলিং, সে রেলিংয়ের কাজ শুরু করে দিয়েছি। প্রথমে আমরা মেশিন দিয়ে গর্তগুলো করে নিয়েছি, তারপরে খুঁটিগুলোকে বসিয়ে উপরে টপ পাইপ ওয়েল্ডিং করছি। এরপরে যে সাইডে যে ভিতরে যে পাইপগুলো বসবে সেগুলো বসানো হবে। তো বন্ধুরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এরপরে স্বপ্না টিভির যে অ্যাক্টাররা আছে তাদের সঙ্গে তোমাদেরকে দেখা করাবো। আমরা স্বপ্না টিভিতে প্যারাপিট রেলিংও বানিয়েছি, প্লাস সিঁড়ি রেলিংও বানিয়েছি। তো তোমরা ফাইনাল লুকটা দেখে তোমরা কমেন্ট করে জানাবে কেমন হয়েছে।
এটা ব্লগ না রে, আমার কাস্টমারদেরকে দেখানোর জন্যে।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এগুলো ফাইনাল রং করার পরে কত সুন্দর লাগছে। এখানে বাচ্চারা কিন্তু খেলা করছে। তো আমরা কিন্তু সিঁড়ি দিয়ে নামছি, সিঁড়িটাকেও কিন্তু বেশ সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে, সেখানে সুন্দর রং করা হয়েছে। আমরা এখন যে সিঁড়ির পাশে যে একটি রুম আছে সেই রুমে যাব। এই রুমটাকে বানানো হয়েছে ডান্স করার জন্য। তো চলো বন্ধুরা তোমাদেরকে সেই রুমে নিয়ে যাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই রুমটাকে কিন্তু ওয়ালপেপার দিয়ে ডেকোরেশন করা হয়েছে। আর এই ওয়ালপেপারগুলো কিন্তু আমি ডেকোরেশন করিনি, এই যে স্লাইডিংগুলো যেগুলো আছে মানে কাচের জানালা স্লাইডিং, এগুলো কিন্তু আমি বানিয়েছি। উপরে রেলিংগুলো বানিয়েছি, ঘরের দরজাগুলো আমার দোকান থেকে এসেছে। তো বন্ধুরা এখন আমরা এই স্বপ্না টিভির অ্যাক্টারদের সঙ্গে দেখা করব। তো চলো বন্ধুরা সেখানে যাওয়া যাক।
এই যে স্বপ্না টিভির স্টুডিও এটা, আর এখানে আমরা এখন ঢুকবো, কোন কোন অ্যাক্টার আছে সেটা আমি দেখব। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে দুটো অ্যাক্টার পেয়ে গেছি। তো এখানে এটা হচ্ছে হাসেম, তাই তো? সেই হাসেম যে ক্যারেক্টার, আর এখানে আছে সেই শেরফুল। তো এদেরও শুটিং আছে। তো আপনাদেরকে এর আগে ভিডিওতে দেখেছি পল্লীগ্রাম টিভির যে স্টুডিও সেখানে শুটিং আছে, সে মিসাইলের কিছু সিন সেখানে শ্যুট হবে। তো এখানে তাদের সঙ্গে জেনে নেবো যে তাদের বয়স এবং তারা কোন ক্লাসে পড়ে সমস্ত কিছু। তো প্রথমে হাসেমকে জিজ্ঞেস করবো, তোমার ক্যারেক্টারের কি নাম?
হাসেম।
হাসেম। আর আসল নাম কি?
আসল নাম শ্যামল বিশ্বাস।
শ্যামল বিশ্বাস। তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস টেনে।
ক্লাস টেনে পড়ো। তো এখন তো মনে হয় পল্লীগ্রাম টিভির যে স্টুডিও সেখানে শ্যুট আছে, তাই না?
হ্যাঁ।
তো বন্ধুরা আরও একটি অ্যাক্টর এখানে আছে আমাদের সেই শেরফুল। তো তুমি কোন ক্লাসে পড়ো?
এই
ক্লাস টেন। আর এমনি আসল নাম কি?
আমার শুটিং নাম আছে শেরপুর, আসল নাম রাজ শেখ।
আসল নাম রাজ শেখ। তো শুনতে।
প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তো তোমরা যেভাবে সাপোর্ট করে এসেছো এইভাবে সাপোর্ট করে যাও, আশা করছি আরও ভালো ভালো ভিডিও দিতে পারবো।